আপনারা জাস্ট একবার ভাবুন, রিয়াল মাদ্রিদ যদি পেনাল্টি না পাইতো তাহলে কি হইতো? ম্যাচ ড্র হইতো। এইসব কি ভাই? এগুলা জাভি আলোনসোর কেমন ট্যাকটিক্স? বল আমাদের কাছে থাকবে, আমরা ডমিনেট করব, বাট তোমরাও গোল করবে না, আমরাও করব না, এমনটা কি চুক্তি হয়েছিল নাকি? এক গোল, রিয়াল মাদ্রিদ শুধুমাত্র এক গোলে উইন হয়েছে, তাও ওই গোল পেনাল্টিতে আসছে। আমি কি ভাবছিলাম, ফার্স্ট হাফ দেখব দেন ঘুমিয়ে যাব, বাট 90 মিনিট পর্যন্ত বসেছিলাম ভাই। কেন বসেছিলাম? আমার মনে হইতেছিল আমি লাস্ট সিজনের ম্যাচ দেখতেছি, আমার লাস্ট সিজনের ভয় লাগতেছিল। রিয়াল মাদ্রিদ আর ওসাসুনার এই ম্যাচ, রিয়াল মাদ্রিদের লা লিগার প্রথম ম্যাচ। এই ম্যাচ দেখার পর আপনারা কি বুঝতে পারছেন আমি জানি না, বাট আমি এইটা বুঝতে পারছি রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত কিছুই শিখে নাই। এই যে প্লেয়ারগুলা, এরা জাভি আলোনসোর কাছে এখন পর্যন্ত বাচ্চা, এরা এখন পর্যন্ত শিখতে পারে নাই, জাভি আলোনসো এদেরকে শিখাইতে পারে নাই। তবে হ্যাঁ, আমি এইটা বলতে পারি, এই যে ওসাসুনা, এদের কাছে লাস্ট সিজন বার্সেলোনা হালি হজম করছিল, রিয়াল মাদ্রিদের প্যান্ট ভিজাইছিল। তবে আমরা যদি স্কোর সাইডে রাখি, রিয়াল মাদ্রিদের ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স সাইডে রাখি, তাহলে এদিকে আমি একটা ব্যাপার ভালোভাবে বুঝতে পারছি, জাভি আলোনসো এই টিমটাকে পজিশন বেসড খেলানোর ট্রাই করতেছে। অ্যান্ড এইখানে জাভি আলোনসো প্রথম ম্যাচেই সাকসেস। জাভি আলোনসো সব কিছু ট্রাই করতেছে, তার এক্সপেরিমেন্ট এই টিমটার উপর অ্যাপ্লাই করতেছে, যার কারণে হয়তো একটু সময় লাগতে পারে। ক্লাব বিশ্বকাপে আমরা জাভি আলোনসোর পারফরমেন্স একরকম দেখছি, আমরা ফ্রেন্ডলি ম্যাচে একরকম দেখছি, আর লা লিগার শুরুতেই অন্যরকম দেখতেছি। সো আমার যেটা মনে হইতেছে, আমার মাথায় যেটা ঢুকতেছে, জাভি আলোনসো এখানে এক্সপেরিমেন্ট করতেছে। তবে এই ম্যাচে আমি তেমন কিছু পাই নাই, আমি জাস্ট দেখতে পাইছি প্লেয়াররা বল ঘুরাইতেছে, পাসিং পাসিং খেলতেছে। ভিনিসিয়াস জুনিয়র আমাদের টপ প্লেয়ার একাদশে ছিল কি না ওইটাও আমি বুঝতে পারি নাই। ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে কি করছে? জাস্ট এগুলো ছাড়া কিছুই করতে পারে নাই, বারবার পড়তেছে আর এরকম করতেছে। ভাই এসব দিয়ে হবে না, গেম প্রয়োজন, মানে প্রেসিংয়ে নাই, ডিফেন্সিভলি নাই। এরপর ওভারল্যাপিংয়ে আমি লেফট সাইড থেকে কোনো কিছুই দেখি নাই। তবে এখানে জাভি আলোনসোর মিস্টেক আমি বুঝতে পারছি। বুঝতে পারছি বলতে কি, আপনার ভিনিসিয়াস জুনিয়র যখন কাজ করতেছিল না, ভিনিসিয়াস জুনিয়র আপনার পারফরমেন্স দিতে পারতেছিল না, তখন আপনার কি করা উচিত ছিল? আপনি তাকে সার্ভ করান। আপনার হাতে রদ্রিগো আছে বেঞ্চে, আপনি তাকে নিয়ে আসেন, সে লেফট উইঙ্গার। আপনি কি করছেন? তাকে দিয়ে ওয়ার্ম আপ করাইছেন, ওয়ার্ম আপ করানোর পর আবার বেঞ্চে বসাই দিছেন। ভাই তোমাকে প্রয়োজন নাই, তুমি বেঞ্চে যাও। কেন? আপনি তাকে দেখানোর জন্য নিয়ে আসছেন যে আপনি রদ্রিগোর প্রতি ইন্টারেস্টেড, রদ্রিগোকে খেলাইতে চান।
আপনার ভিনিসিয়াস জুনিয়র খারাপ করতেছে, আমি রদ্রিগোর কথা কেন বলতেছি? রিয়াল মাদ্রিদে যদি কোনো প্লেয়ার এমবাপ্পেকে বোঝে, এমবাপ্পের সাথে কেমিস্ট্রি মেক করতে পারে, এমবাপ্পের সাথে কম্বিনেশন মেক করতে পারে, ওটা রদ্রিগো, অন্য কোনো প্লেয়ার না। সো আপনার উচিত ছিল যখন ভিনিসিয়াস জুনিয়র খারাপ পারফরমেন্স করতেছে, তার গেম বের হইতেছে না, তখন তাকে সার্ভ করিয়ে এখানে রদ্রিগোকে নিয়ে আসা খুব বেশি প্রয়োজন ছিল, যেটা জাভি আলোনসো করে নাই। এরপর আমি কিলিয়ান এমবাপ্পের কথা বলি। আপনারা কিলিয়ান এমবাপ্পেকে দেখেন, স্কোরার, পেনাল্টি উইন করছে। এই যে 3 পয়েন্ট, 3 পয়েন্ট কিলিয়ান এমবাপ্পে নিয়ে আসছে, আপনার অন্য কোনো প্লেয়ার 3 পয়েন্ট আনে নাই। আর জাভি আলোনসো এই যে 90 মিনিটের ম্যাচ, এই 90 মিনিটে উনি মিস্টেকই বের করতে পারে নাই। ওনার কাছে টাইম ছিল, ব্রেক ছিল, বারবার ব্রেক চলতেছিল। উনি যদি ওই ব্রেকের মধ্যে প্লেয়ারদেরকে বুঝাইতে পারতো অ্যাকচুয়ালি এরা কী মিস্টেক করতেছে, উনি ওইটাও বের করতে পারে নাই। কেন ভাই? এরপর আমাদের মিডফিল্ড এরা কি করছে, এদের কাজ কি ছিল? আপনারা মিডে কাকে পাইছেন? আমার মনে হয় না মিডে কেউ খেলছে। এরা প্রেস করে না, এদের অ্যাটাক করার মন মানসিকতা নাই। আমি বুঝতেছি না খেলছে কারা জানেন? খেলছে আমাদের ডিফেন্ডাররা। আমাদের ডিফেন্সিভ লাইন একদম সলিড ছিল। আমাদের ডিফেন্সিভ লাইনের প্লেয়াররা ডিন হুইজেন, কারেরাস, দেন এডার মিলিটাও, এরা খেলছে। আমাদের মিড খেলে নাই। আমাদের অ্যাটাকিং লাইনে শুধুমাত্র কিলিয়ান এমবাপ্পে খেলছে। আমি ব্রাহিম ডিয়াজকেও তেমন দেখি নাই। আমরা 71% বল দখলে রাখছি, যেখানে 18টা শটস ছিল আর 5টা অন টার্গেট ছিল। বাট আমরা কোনো স্কোর করতে পারি নাই। আমরা একটা স্কোর করছি, তাও পেনাল্টিতে। এখন আমরা সিজন শুরু করছি এইভাবে। আপনারা বলতে পারেন, ভাই টাইম দেন, ঠিক হয়ে যাবে, জাভি আলোনসো মাত্র আসছে, আপনারা টাইম দেন, ঠিক হবে। ভাই আমি একটা কথা বলি, ঠিক হবে এটা পরের বিষয়, বাট এই যে লা লিগার যে টিমগুলো আছে, কদিন পর আমাদের চ্যাম্পিয়ন্স লিগ শুরু হবে, আমাদের আরও ম্যাচ আছে, তখন কি আমরা বলতে পারবো টাইম দেন? আমরা পারবো না। প্রত্যেকটা টিম আমাদের উপর চড়ে বসবে। এরপর এল ক্লাসিকো, এল ক্লাসিকোতে আমরা কি রেজাল্ট হোপ করতেছি? এই পারফরমেন্স নিয়ে আমরা ওই আগের ফিল নিতে হবে, লাস্ট সিজন যেমন ফিল নিছি তেমন ফিল নিতে হবে। আমি সোজা কথায় বলি, আমাদের হাতে টাইম খুব কম। জাভি আলোনসোকে যা করার এখনই করতে হবে, টাইম নিলে হবে না ভাই। প্রত্যেকটা টিম টার্গেট করে বসে থাকবে। রিয়াল মাদ্রিদ কেমন ফুটবল খেলে আমরা জানি, এরা স্লোলি খেলে, বাট জাভি আলোনসোকে এখনই বের করতে হবে। অ্যাকচুয়ালি ওনার মিস্টেক কোথায়, উনি কোথায় মিস্টেক করতেছে, প্লেয়াররা কোথায় মিস্টেক করতেছে, কোথায় মিসিং আছে। এই জাভি আলোনসো যখন রিয়াল মাদ্রিদে জয়েন করতেছিল তখন আমরা অনেক বড় বড় কথা বলছি, আমরা উল্টায় ফেলবো, জাভি আলোনসো এখন আমাদের কোচ, আমরা এই করব, সেই করব, হ্যান করব, ত্যান করব, বাট এখন কিছুই হইতেছে না। আমরা এখন বলতেছি জাভি আলোনসোকে টাইম দিন, তাকে টাইম দিলে আমাদের সব কিছু পারফেক্ট হবে। ভাই টাইম আর কত?
আমি <clears throat> Hansi ফ্লিককে দেখাই, উনি বার্সেলোনায় জয়েন করছে আর বার্সেলোনাকে টোটালি চেঞ্জ করাই ফেলছে। এক ম্যাচ, উনি এক ম্যাচের বেশি সময় নেয় নাই, এক ম্যাচে উনি টোটালি চেঞ্জ করে ফেলছে। বার্সেলোনা কেমন ছিল, এই যে রিয়াল মাদ্রিদ খেলছে না ওসাসুনার বিপক্ষে, এই গেম বার্সেলোনা খেলছে আগে, এখন রিয়াল মাদ্রিদ খেলতেছে জাবি আলোনসো আসার পর। এই গেম বার্সেলোনায় জাভি খেলাই গেছিল, আর এখন রিয়াল মাদ্রিদে জাবি আলোনসো খেলাইতেছে। এক সিজন আগে বার্সেলোনার পরিস্থিতি কি ছিল, বার্সেলোনার অবস্থা কি ছিল, এখন অবস্থা কি? আমরা যত কিছুই বলি জাবি আলোনসো আসছে উল্টাই ফেলবে। হ্যাঁ, জাবি আলোনসো উল্টাই ফেলবে। উনি লেভারকুজেনে কেমন ছিল, এইখানে কেমন আছে, ওই সব কিছু আমাদেরকে বিবেচনা করতে হবে। বাট এই মুহূর্তে আমাদের কাছে টাইম নাই ভাই, সিজন শুরু হয়ে গেছে, আমাদের লড়াই করতে হবে। আমরা যদি এইভাবে খেলা শুরু করি, এইভাবে স্টার্ট করি, তাহলে হবে না। কারণ বার্সেলোনা কিন্তু বসে থাকবে না যে রিয়াল মাদ্রিদ খারাপ করতেছে এদেরকে টাইম দেই। বার্সেলোনা ওই আশায় বসে থাকবে না, এরা এদের মতো পারফরমেন্স করে যাবে। আমরা যদি পয়েন্ট ড্রপ করি তাহলে আমরা পিছিয়ে যাব, কারণ বার্সেলোনার যে অবস্থা, এদের আটকানো ইম্পসিবল হয়ে যাবে। তবে টাইম নিক, জাবি আলোনসো টাইম নিক। আমাদের এল ক্লাসিকো আছে, এল ক্লাসিকো পর্যন্ত I think 7-8টা ম্যাচ আছে। বাট এই যে এল ক্লাসিকো, এল ক্লাসিকোতে কী হবে আমি বুঝতেছি না কিছু, because Xabi Alonso যেভাবে শুরু করছে হতাশ হইতেছি। আমরা টোটাল 721টা পাস খেলছি, যেখানে বার্সেলোনার ফার্স্ট ম্যাচ ম্যারুকের বিপক্ষে এরা শুধুমাত্র 521টা পাস খেলছে, এর মধ্যে 3টা স্কোর করছে, বাট আমরা একটাও স্কোর করতে পারি নাই। তাহলে বল রেখে লাভ কি হয়েছে? ওই যে বল তোমরা রাখো, রেজাল্ট আমরা নিয়ে যাই, এমন হইতেছে। জাভি আলোনসোকে ঠিক এই মুহূর্তে পরবর্তী ম্যাচ থেকে স্লো গেম থেকে বের হতে হবে। আমরা কার্লো অ্যানচেলত্তির স্লো গেম দেখছি, উনি শুরু থেকে স্লো, লাস্ট মোমেন্টে 60 to 70 মিনিটে ওনার গেম চেঞ্জ হয়। বাট জাভি আলোনসো এটাও করতেছে না। জাভি আলোনসোকে এখনই তার মেইন ট্যাকটিক্সে আসতে হবে। উনি ফরমেশন চেঞ্জ করুক, ডিফেন্সে তিনজন ইউজ করুক, এইসব কিছু দেখার সময় এখন নাই। এখন আমাদের প্রয়োজন জয়, এখন আমাদের প্রয়োজন প্রত্যেকটা ম্যাচে 3 পয়েন্ট, আমাদের প্রয়োজন টপ ক্লাস পারফরমেন্স। আমরা ম্যাচে কাউন্টার পাইতেছি না। জাভি আলোনসোর ট্যাকটিক্স কি? কাউন্টার করা, প্রেস করা, ওগুলো আমরা পাইতেছি না, আমরা স্লো গেম পাইতেছি। ভাই, রিয়াল মাদ্রিদকে আপনি স্লো গেম খেলাইতে পারবেন না।
রিয়াল মাদ্রিদকে আপনার ওইভাবে ইউজ করাইতে হবে যেভাবে আপনি লেভারকুজেনে ইউজ করে আসছেন। সেম সিস্টেমে খেলান, দেখবেন রেজাল্ট আসবে। জাবি আলোনসো অবশ্যই সাকসেস হবে, বাট আমাদের হাতে সময় খুব কম। আমি রিয়াল মাদ্রিদের এই প্রবলেমগুলো নিয়ে ভিডিও দিব। আপাতত এটা বলে রাখি, আমরা জাবি আলোনসোর কাছ থেকে প্রপার গেম পাবো, বেস্ট গেম পাবো।